বন্ধুরা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে বর্ষাকালে আমাদের পেট প্রায়ই খারাপ হয়ে যায়, শীতকালে সর্দি কাশি হয় এবং গরমে পেটে জ্বালা পোড়া হয়? আপনারা কি জানেন কেন এমন হয়? কারণ যখন আবহাওয়ার পরিবর্তন হয় আমাদের শরীরও পরিবর্তিত হয়। হ্যাঁ, আয়ুর্বেদ অনুসারে প্রতিটি ঋতুর নিজস্ব জীবনধারা থাকে এবং তাই বৃষ্টি, গ্রীষ্ম এবং শীতে আমাদের খাদ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। এই ভিডিওতে আমি আপনাদের আয়ুর্বেদের সেই গোপনীয়তাগুলি বলবো যা আমাদের পূর্বপুরুষরা জানতেন কিন্তু আমরা ভুলে গেছি। হ্যাঁ, প্রতিটি ঋতু নিজস্ব খাদ্যাভ্যাস এবং জীবনধারা রয়েছে, যার মাধ্যমে আপনি সারা বছর সুস্থ থাকতে পারেন। তো চলুন শুরু করা যাক বর্ষাকাল দিয়ে, যা এখন চলছে, এবং জেনে নেওয়া যাক এই মরশুমে আমাদের কী ধরনের খাবার খাওয়া উচিত এবং কী কী জিনিস থেকে দূরে থাকা উচিত। বর্ষাকালের ভারসাম্য ও জীবনধারা। বৃষ্টির প্রথম ফোঁটা পড়তেই আমাদের প্রথমে কোন জিনিসটা মাথায় রাখতে হবে? কি মনে পড়ে আমাদের? যখনই বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ে আমাদের মনে হয় যে চা এবং পকোড়া খাই। কিন্তু আপনি কি জানেন যে এটি কতটা ভুল অভ্যাস? আসলে বৃষ্টির সময়ে গরম কম থাকে এবং বাতাসে আর্দ্রতা বেশি থাকে। এমন আবহাওয়ায় আমাদের পাচন অগ্নি দুর্বল হয়ে পড়ে এবং শরীরে জীবাণু তৈরি হয় খুব তাড়াতাড়ি। তাই বর্ষাকালে সব সময় হালকা এবং সহজে হজমযোগ্য খাবার খাওয়া উচিত। আয়ুর্বেদ বলে যে এটি কফ বৃদ্ধির কারণে হয়, তাই বর্ষায় আমাদের ভারী, ঠান্ডা এবং কাঁচা খাবার খাওয়া থেকে বিরত থাকা উচিত। বৃষ্টির সময়ে গরম গরম স্যুপ, ডাল, খিচুড়ি, সবজি বা এই ধরনের হালকা জিনিস খাওয়া সব থেকে ভালো। বিশেষ করে মুগ ডাল এবং চালের খিচুড়ি এই মরশুমে খুব আরামদায়ক হয়। আপনি চাইলে এতে কিছুটা দেশি ঘি যোগ করতে পারেন। একইভাবে আপনারা খাবারের সাথে বা রান্না করার সময় আদা, হলুদ, জিরা এবং ধনিয়া এর মতো মশলা ব্যবহার করতে পারেন, কারণ এই সব ধরনের মশলা পাচন অগ্নি বাড়িয়ে দেয়, যা বর্ষাকালে প্রয়োজনীয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক বর্ষাকালে আপনার কি কি খাওয়া উচিত এবং কোন কোন জিনিস থেকে আপনার বিরত থাকা উচিত।
বর্ষাকালে যা খাবেন: গরম গরম খাবার যেমন স্যুপ, খিচুড়ি, ডাল বা গরম গরম সবজি, অর্থাৎ মোট কথা একদম তাজা এবং গরম গরম খাবার খাওয়া উচিত। ঠান্ডা বা বাসি খাবার খাবেন না। সকালের নাস্তা একদম হালকা করবেন, যেমন পোহা, উপমা, ইডলি, সাম্বার বা মুগ ডালের হালকা খিচুড়ি বা চিলা। প্রতিদিন সকালে গরম জলে সামান্য মৌরি এবং আদা ফুটিয়ে পান করুন। এটি হজম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। তুলসী ও গিলয়ের কাঢ়া বানিয়ে সপ্তাহে 3 দিন খান, অর্থাৎ একদিন অন্তর অবশ্যই এটি পান করুন। ঠান্ডা জলের বদলে গরম জলে স্নান করা শুরু করুন, কারণ এটি শরীরের বাত দোষ নিয়ন্ত্রণ করবে। বর্ষাকালে যা খাবেন না: কাঁচা সবজি, স্যালাড, ঘোল, দই, কোল্ড ড্রিঙ্কস, বেশি তৈলাক্ত স্ন্যাক্স যেমন পকোড়া, সমোসা অর্থাৎ সিঙাড়া। বেশি জল জাতীয় ফল অর্থাৎ তরমুজ জাতীয় ফল বর্ষাকালে কখনোই খাওয়া উচিত নয়, কারণ এগুলো শরীরে জলের পরিমাণ বাড়িয়ে দেয় এবং এই ধরনের ফলের থেকে শরীরে আরও বেশি আলস্য ও হজমের সমস্যা হতে পারে। এখন চলুন জানা যাক গ্রীষ্মকালের খাদ্যাভ্যাস। গ্রীষ্মকালে পেটে জ্বালা পোড়া, ডিহাইড্রেশন এবং বিরক্তি হয়। আয়ুর্বেদ বলে যে গরমের মরশুমে ঠান্ডা প্রকৃতির জিনিস খাওয়া আমাদের জন্য বেশি ভালো, যা পেট এবং মন দুইকেই ঠান্ডা রাখে। তাই চেষ্টা করুন প্রতিদিন শসা অথবা তরমুজ জাতীয় খাবার খেতে। ফলের মধ্যে এই ফলগুলো খুবই ভালো হয় সেই সময়। এমনকি নারকেল ও নারকেলের জলও এই সময় শরীরকে খুব ঠান্ডা করে। সবজির মধ্যে গরমকালে লাউ খাওয়াটা খুবই উপকারী। এছাড়াও এই সময়ে পুদিনা পাতা, শসা, টমেটো দিয়ে আর টক দই দিয়ে রায়তা বানিয়ে খাওয়াও খুবই উপকারী। এছাড়া ছাঁচ অথবা বাটার মিল্কও আপনারা খেতে পারেন। জিরা জল, পুদিনা পাতার জল, এই সমস্ত কিছু এই সময় শরীরকে ঠান্ডা রাখে এবং হজমে উপকারী হয়। আয়ুর্বেদ অনুসারে মৌরি ভেজানো জল প্রতিদিন বানিয়ে অবশ্যই পান করুন। এর জন্য আপনি রাতে মৌরি জলে ভিজিয়ে রাখুন এবং সকালে এটি ছেঁকে পান করুন, অথবা চাইলে কিছুটা ফুটিয়েও নিতে পারেন। এটি একটি খুব ভালো ঠান্ডা এবং সতেজ করা পানীয়, যা গ্রীষ্মকালে আপনাকে অনেক উপকার দেবে। এছাড়াও পুদিনার চাটনি নিয়মিত আপনার খাবারের সঙ্গে যেন থাকে। এটিও ঠান্ডা এবং স্বাদে খুবই সুস্বাদু। দুপুরে তীব্র রোদে বাইরে বেরোনো এড়িয়ে চলুন। সকালে ও সন্ধ্যায় হালকা যোগব্যায়াম করুন। সপ্তাহে 2 থেকে 3 বার নারকেল তেল দিয়ে আপনার শরীর মালিশ করুন, যাতে আপনার শরীর এবং মন উভয়ই ঠান্ডা থাকে।
শীতকালের খাদ্যাভ্যাস ও জীবনধারা। শীতকালে শরীর ঠান্ডা হয়ে যায়, জয়েন্টগুলোতে শক্ত ভাব আসে এবং আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে। আয়ুর্বেদ অনুসারে শীতকালে খাওয়ার কিছুটা ভারী এবং পুষ্টিকর হওয়া উচিত। শীতকালে ঘি সহ খিচুড়ি, বিশেষ করে বিউলির ডালের খিচুড়ি বা ডালিয়া এবং ওটস আপনার জন্য খাওয়া উচিত, কারণ এগুলি আপনার শরীরকে ভেতর থেকে গরম রাখে। একইভাবে তিল এবং গুড়ের লাড্ডু খেলে আপনার শরীর গরম ও শক্তিশালী হয়। তাই এটিও আপনি চাইলে আপনার খাদ্যাভ্যাসের মতো যোগ করতে পারেন। যদি আপনার সুগারের সমস্যা না থাকে তাহলে আপনারা এটা অবশ্যই গ্রহণ করতে পারেন। এতে অধিক পরিমাণে ক্যালোরি থাকে, তাই আপনারা এটি ডায়েটে গ্রহণ করতে পারেন। তবে যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইছেন তাদের পক্ষে এটা উপকারী নাও হতে পারে, কারণ এতে অধিক পরিমাণে ক্যালোরি থাকে যা ওজন বাড়াতে পারে। আরও একটি খুব ভালো জিনিস যা শীতকালে সকলেই খাওয়া উচিত তা হলো রাতে ঘুমানোর আগে এক গ্লাস গরম দুধ আর তার সঙ্গে কিছুটা হলুদ মিশিয়ে নিন। এটি সর্দি, কাশি এবং জয়েন্টের ব্যথা দূর করে এবং আপনার শরীরকে গরম রাখে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য শীতকালে প্রতিদিন তুলসী, এলাচ, দারচিনি এবং আদা দিয়ে চা তৈরি করে পান করুন। প্রতিদিন সকালে 15 মিনিট রোদে বসুন, যাতে আপনি ভিটামিন ডি পাবেন এবং শরীর স্বাভাবিকভাবেই গরম হবে। এর সাথে সাথে সপ্তাহে দুবার সর্ষের তেল বা তিলের তেল দিয়ে আপনার শরীর মালিশ করুন। এতে ঠান্ডা বাতাসের প্রভাব থেকে আপনার শরীর মুক্ত থাকবে এবং শরীর পুষ্টি পাবে। জয়েন্টগুলোতে তেল পড়বে এবং এই তেলগুলো প্রাকৃতিকভাবে আপনার শরীরকে গরম রাখবে। বন্ধুরা, আয়ুর্বেদ শেখায় যে ঋতুচর্যা পালন করলে আমাদের শরীর সুষম থাকবে। ঋতু অনুযায়ী যদি আমরা সঠিক খাদ্য গ্রহণ করতে পারি তাহলে আমাদের শরীর সুস্থ থাকবে। আমরা কেবল রোগ থেকে বাঁচব না, বরং প্রতিদিন সুখী এবং শক্তিপূর্ণভাবে নিজের জীবনকে গড়ে তুলতে পারবো। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আপনার সমস্ত পরিবার এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে আপনার পরিবার এবং বন্ধুরাও আয়ুর্বেদের সাথে একটি সুস্থ জীবনযাপন করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এমন ব্যবহারিক এবং জীবন পরিবর্তনকারী টিপস আপনার জন্য নিয়ে আসতে থাকি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, হাসতে থাকুন, সুখে থাকুন এবং আয়ুর্বেদকে নিজের জীবনের অংশ করে তুলুন।